বাবা চলে যাওয়ার পরে বাবা মারা যাওয়ার ভিডিও, তারপরে আমার বাড়িতে আমি যে চতুর্থীর কাজ করলাম, মেয়ে হয়ে যে কাজটা বাবার জন্য যে মেয়ের কর্তব্য সেটা করলাম বাড়িতে। আমার বাড়িতে কিছু লোকের আয়োজন ছিল, সবটাই তোমরা হয়তো দেখে নিয়েছো। যদি কেউ না দেখে থাকো ভিডিওগুলো আমি শেয়ার করেছি, অবশ্যই গিয়ে দেখতে পারো। তো দেখো এখন ভাই করছে, যেদিন আমার বাবার ঘাট শ্রাদ্ধ সেদিনকার কাজ করছে। ওখানকারই একটা পুকুর আছে, খুব মানে তাল পুকুর বলে এক জায়গা পুকুর আছে, এখানটায় ঠাকুর বিসর্জন দেওয়া শুরু করে সমস্ত আচার অনুষ্ঠান অনেক কিছু এখানে করা হয়। তো আমাদের বাড়ির পাশে সেখানটায় চলে আসলাম। আর এই দিকে ভাইয়ের চুল ফেলা হচ্ছে, যেটা নিয়মের মধ্যে পড়ে সেটা করছে। আর এদিকে মা নখ টক খুঁটেছে। এখন আমার পালা, আমার অলরেডি কাজ আগে হয়ে গেছে, এখন আমার কোনো কাজ নেই। তাও আমি যেহেতু একই বাড়িতে ছিলাম, নখ টক খুঁড়ে আমিও এখানে স্নানটা করে নেব। আর আমিও একদমই সাঁতার কাটতে পারি না, আর পুকুরে তো খুব ভয় লাগে। আর বিশেষ করে এই পুকুরে অনেক মাছ ছিল, যে মাছ পায়ে এসে কামড়ে দিচ্ছিল, মানে কামড়ায় ঠিক না, একটু মুখ লাগায়, তো সেটাই ভয় লাগে। তার জন্য মাকে ধরে আমি করছিলাম। পরে ভাইও করেছিল স্নান, সেটার ভিডিও ফুটেজটা তোলা হয়নি। আর এইদিকে দেখো আমাদের ছাদের উপরে তাম্বুটা টানিয়ে দিয়ে গেছে, কোনোভাবে ঠিকমতো দিতেও পারেনি, কিন্তু ভুল হয়ে গেছে। আজকে বিকেলে এসে টানালে ভালো হতো, কেন বলো তো, এই যে সমস্ত জামা কাপড় কাচাকুচি করা হয়েছে না, সব রোদে দিতে পারছে না কিছুই, সব ছাদের এক কোনায় মানে কোনাকুনিতে দিয়ে দিয়ে শুকানো হচ্ছে। আর এটা হচ্ছে সন্ধ্যের ভিডিও, দেখো ফুল আনা হয়েছে অনেক। তো ফুল আনা হয়েছে এই কারণে, দেখো এখন কিন্তু ভোরের আলো ফোটেনি, এমন সময় ভিডিওটা তোলা হয়েছে। কি বলতো, ভোরবেলা থেকে যেদিন বাবার শ্রাদ্ধের কাজ সেদিন ভোরবেলাতে কি নিয়মকানুন আছে, ঠাকুরমশাই তো আমাদের বাড়িতে চলে এসেছে ভোর 4:30। তো এখানে বাবার কে মানে বাবার জন্য যে কাজকর্ম করা তাই ভাইকে দিয়ে করাবে বলে পুরো রেডি হচ্ছে।
এখানে বিষ্ণু বিষ্ণুরম নমদ্য অদ্য ফাল্গুন মুখ্যচন্দ্র মাসে শুক্ল পক্ষে চতুর্দশ্যাং তীর্থ প্রণব মণ্ডল কাশ্যপ গোত্রস্য দাসস্য শ্রী বিষ্ণু প্রীতিকাম কাশ্যপ গোত্রস্য প্রেতস্য দাসস্য পিতৃদেব পরেশ মণ্ডল অক্ষয়।
তো ছাদের উপরে সমস্ত কাজবাজ হয়ে গেছে। আর অনেকটা লং ভিডিও, এতটা যদি শেয়ার করি ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তোমাদেরও দেখতে ভালো লাগবে না। আর এই দিকে আমার দিদা কি করলো, এখানে সবজি করেছে একটা ঘ্যাট, আর হচ্ছে খিচুড়ি, এক হাঁড়ি খিচুড়ি করেছে। যেহেতু সবাই আজকে রয়েছি, আর হচ্ছে আজকে মা ভাই লাস্টে হবিষ্যি করবে, তো ওই জন্য ঘরের কিছু খেতে পারবে না। আর দিদা ওদের জন্য আলাদা আতপ চালের ভাত করেছে, হয়তো করে ভেতরে রেখেছে। আসলে ১ বছর আগের কথা তো আমার সঠিক খেয়াল নেই। আর এগুলো হচ্ছে আমরা যারা রয়েছি বাকি সবাই তাদের জন্য। আর সন্ধ্যের সময় রামায়ণ গানেরও ব্যবস্থা রয়েছে আজকে।
নম
আর মাথাটা তেলের মধ্যে আনো, পুরো ছাই হয়ে গেল।
রক্ষাংশী সব
তেলের মধ্যে আনো মাথাটা, নাহলে পুরো ছাই হয়ে যাবে।
একটু হাত ধোয়ার জল লাগবে, একটা পাত্র লাগবে।
ওই তো ওইটার মধ্যে জল।
দেখো তো মাখতে পারো নাকি।
সকাল থেকে বাড়ির পরিস্থিতিটা যে কেমন ছিল আসলে যে সামনে থাকবে সেই বুঝতে পারবে। এখন তো ভয়েস দিচ্ছি গাইস, ১ বছর হয়ে গেছে। সেই মোমেন্টটা না সত্যি মানে বলার অপেক্ষা রাখে না। একদিক দিয়ে মা ভেঙে পড়েছে, সবাই সবাই মোট কথা সবাই যারা যারা ছিল সবাই। তো মায়ের মুখটা দেখো, দেখলেই কষ্ট হচ্ছে। তো এখানে হচ্ছে রামায়ণ গান, সন্ধে থেকে হয়েছে রামায়ণ গান। তো এখন সবে সবে অনেকে আসা শুরু করেছে, পরে আরও অনেক লোক এসছিলো, কিন্তু সে ভিডিও ক্লিপটুকু আর তোলা হয়নি। অল্প একটু ভিডিও ক্লিপ আমি তুলিনি, আমার বোন তুলেছে, তুলে তারপরে ও নিচে গেছিলো। তো চলো তোমরাও একটু রামায়ণ গান শোনো।
তখনই রে বাঁধিল বাঁধিল রান তব মনের মাঝে রে বাঁধিল বাঁধিল রান।
বানে বড় একটা মেঘ হয়ে গেল রে,
বাঁধিল বাঁধিল রান তব মনের মাঝে রে বাঁধিল।
মেঘ হয়ে কি হলো?
তোমাদের সঙ্গে অল্প একটু শেয়ার করলাম। এই সময়টা জানো কিচ্ছু ভালো লাগছিল না যে আমার বাবার বাড়ি, আমার বাবার বাড়ির ছাদে আজকে অনুষ্ঠান হচ্ছে, কিন্তু আমার বাবাই নেই। কখনো এমন অনুষ্ঠান ভাবতেও পারি না। এত লোকজন, এত আত্মীয় স্বজন আজকে আমাদের বাড়ি, শুধু আমার বাবা নেই। এই জিনিসটা ভাবলেই মনের মধ্যে এতটা কষ্ট হয়, কি বলবো। তো যার বাড়ি সেই নেই। তো এখানে দেখো যারা গান করলো, আরও যারা রয়েছে তাদের মধ্যে যারা যারা প্রসাদ নেবে সবার জন্য প্রসাদের ব্যবস্থা করা হয়েছে, খিচুড়ি আর ঘ্যাট। অনেকে প্রসাদ খায়নি, কারণ তারা অনেকে আছে যে শ্রাদ্ধের আগে তো ওষুধ বাড়ি থাকে, এই সময় খায় না। কিন্তু ওষুধটা কিন্তু সকালেই উঠে গেছে, যেহেতু শ্রাদ্ধের কার্যাদি সমস্ত কিছু হয়ে গেছে সকালেই। কিন্তু অনেকে যারা বেশি মানে, অনেক সবার তো আর সমান না, তো এজন্য। তো যাই হোক, এখানে সন্ধ্যের সময় দেখো পরের দিন যে অনুষ্ঠান তারই আগে রান্নাবান্না সমস্ত কাটাকুটি হচ্ছিল। সন্ধ্যের সময় বেশ ওখানে সব লোকজন বসে গল্প টল্প হচ্ছিলো। আর রান্নার যারা লোকজন সব আমার বরের পরিচিত, ওই সবাইকে ঠিকঠাক করলো। যারা রামায়ণ গান করেছে তাদেরকে ওই ঠিকঠাক করলো বলে ওর সবাই পরিচিত। আর এখানে দেখো ঠাকুর ঘরে খাওয়া হচ্ছে। আর হচ্ছে ওইদিকে যে দেখলে সবাই মেঝেতে বসে সুন্দর করে খেয়েছে প্রসাদ। আর এটা হচ্ছে পরের দিনকার ভিডিও, বাবার কাজ উপলক্ষে অনুষ্ঠান, সেখানে খাওয়া দাওয়া, কিছু লোকের আয়োজন। তো এই জন্য সকাল থেকে রান্নার তোড়জোড় শুরু হয়ে গেছে। আর যারা কাটাকুটি করেছিল দেখো তারাই কিন্তু রাঁধুনি, তার আগের দিন এসে কাটাকুটি করে রেখে গেছে সমস্ত কিছু। পরের দিন তারা ভোরবেলা পৌঁছে গেছে আবার আমাদের বাড়িতে। ঠান্ডাটা একদমই কম ছিল বলে কারোই কোনো কষ্ট হয়নি। আর আমার বাবা আমাদেরকে কোনো কষ্টই দেয়নি। বাবা যখন মারা যায় 13ই ফেব্রুয়ারি, না ঠান্ডা না গরম, গরমও ছিল না তেমন ঠান্ডাও ছিল না। যেমন সোয়েটার না পরলেও থাকতে আর কি থাকা গেছে, আবার ফ্যানও চালাতে হয়নি, এমন ব্যাপার। তো এখানে দেখো রান্নার আগে মা অন্নপূর্ণাকে পুজো দিয়েছে আমার দিদা।
আর এখানে দেখো সব আত্মীয় স্বজন সবাই মিলে এখানে মাছ কাটাকুটি হচ্ছে। তো সেটার ভিডিও ফুটেজ একটু এটা আমিই তুলেছি, একটু গিয়ে তুলে নিলাম, কারণ তোমাদের সঙ্গে শেয়ার করব এটা ভেবেই তুলে নিয়েছি। আর সারা জীবন স্মৃতি হয়ে থাকবে এই জিনিসগুলো যে সব আত্মীয় স্বজন আজকে একসঙ্গে। আর এই যে এনাকে যে আমার বাবা কি ভালোবাসতো, ইনি ছিল, আর ওনার যে বড় মেজো বোন সে হচ্ছে আমার মহারানী দিদা, এদের আমার বাবু খুব ভালোবাসতো। আর তারও ছোট বোন মঞ্জু দিদা, এদেরকে আমার বাবু ভীষণ ভালোবাসতো। তো এই দিদা দেখো এখানে পিঠে বানাচ্ছে আমার বাবুর উদ্দেশ্যে। আর এই যে আমার বাবা, ফাইনালি সব লোকজন আসার সময় হয়েছে, বাবাকে এখানে সুন্দর করে সাজিয়ে বসিয়ে দিয়েছি, সামনে মিষ্টি দিয়ে ভগবানের আসনে বাবাকে বসিয়ে দিয়েছি। এখন তো বাবার আমাদের মাঝে নেই, সে হয়ে গেছে ভগবান, তাই না? তাকে বসিয়ে দিয়েছে। আর আমার ভাই সবাইকে প্রণাম করছে, সবাইকে। তো সবাইকে আপ্যায়ন করার দায়িত্ব ভাইয়েরই, যেহেতু বাবার ছেলে, ছেলে হয়ে বাবার জন্য এইটুকু ওর কর্তব্য। আর এখানে দেখো আমার শ্বশুরবাড়ি থেকে অনেক লোকজন এসছে। আর যেহেতু আমাদের বাড়িটা ছোট, তার জন্য মানে লোকজন অনেক হওয়াতে একটু গ্যাদারিং হয়ে গেছে, তোমরা একটু মানিয়ে নিও। অনেক লোকজন আসলে যা হয় আর কি। তো এখানে এখন সবাইকে খেতে দেওয়ার আগে যেটা কাজ হচ্ছে আমার বাবাকে খেতে দেয়া। বাবার জন্য দেখো ঠাকুর ঘরে থালা সাজানো হয়ে গেছে। এই হচ্ছে থালা, যেটা কিনা এটা ভগবানকে দেয়া হয়েছে এই থালা। আর এর পাশে যে থালাটা দেখবে এটা আমার বাবার জন্য সাজানো হয়েছে, এই যে থালাটা, এটা এখন বাবাকে দিয়ে আসবো, খেতে দেওয়ার জন্য বাবাকে দিয়ে আসবো। আগের দিন নিমন্ত্রণ করে এসছিল ভাই, তো আজকে খেতে দেবে। আর আমি সবসময় পাশে পাশে ছিলাম, আমি আর আমার হাজব্যান্ড, কারণ মার এমন পরিস্থিতি আর আমার মা না একদমই অন্যরকম। এখানে দেখো খাবারের জায়গা, এখানে বসার জায়গা করা হয়েছে, লোকজনকে এখনও দেয়া হয়নি, কারণ সবার আগে বাবাকে খেতে দেবে তারপর সবাইকে। যেটা বলছিলাম, আমার মা এমনই একজন মানুষ যে সামান্য একটা আলু কিনতেও বাজারে যায়নি। সেই মায়ের এখন কত দায়িত্ব, তাই না? সেই মোমেন্টে তো কোনো কিছু কী করবে মা তো কিছুই বুঝতে পারবে না। সবটাই আমি আর আমার হাজব্যান্ড হ্যান্ডেল করেছি। আর আমি তো কিছুই না, আমার হাজব্যান্ড পাশে না থাকলে কিছুই পসিবল হতো না। যাই হোক, বাবার মা, আমি তো বাবার মা, তাই না? মা হয়ে ছেলের জন্য ছেলের কাজটুকু করছি, এই আর কি। তো এখানে দেখো ভাই খেতে দিতে চলে এসছে। এখানে যে বাগানে, মানে আমাদের বাড়ির পাশে, মানে এমন এক জায়গায় খেতে দিতে হবে যেখানটায় চোখ পড়বে না সহজে 3 দিনেও কারো, তাই এমন একটা বাগানের এমন একটা জায়গায় খেতে দিতে এসছে ভাই। তো সেটাই করা হচ্ছে। এখানে যে যে পদ রান্না করা হয়েছে আজকে মেনুতে যা ছিল সব করে বাবার জন্য তুলে রাখা হয়েছে, সঙ্গে পিঠেও করেছিল, তো সেগুলো এখন ভাই খেতে দিচ্ছে।
তো এখন দেখো আমরা বাড়ি যাচ্ছি। তো বাড়ি যাওয়ার সময় বোন একটু আমাদের ভিডিও ক্লিপটুকু তুলে নিল, আর পাশে হচ্ছে আমার কাকা, মহারানী দিদার বড় ছেলে। যাই হোক, সবাই সব আত্মীয় স্বজন এসেছিলো। তারপরে এখানে দেখো খাওয়া দাওয়ার ব্যবস্থা শুরু হয়ে গেছে, সবাইকে এখন খাওয়া দাওয়া করানো হচ্ছে। তো আমার মেয়ে, ছোটো মেয়েকে ও ঠাম্মি খাইয়ে দিচ্ছে। তো এই দেখো বড় মেয়ে ছোটো মেয়ে দুজনে এক টেবিলে বসে পড়েছে। তো ভিডিওটুকু না মানে অল্প অল্প করে কিছু কিছু ক্লিপ তোলা হয়েছে, আর যেগুলি আমার ভাই বা বোনেরাই তুলেছে, নাহলে হয়তো আরও সুন্দর করে একটু তোলা যেত। কিন্তু দেখো এমন সিচুয়েশান যা তোলার মতো নয়, কিন্তু আমি তো পারছিলামই না, কিন্তু এগুলো রেখেছে বলে আমি হয়তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরেছি। এটাই প্রাপ্তি যে না বাবার শেষ স্মৃতিটুকু রয়েছে আমার কাছে, এটা সারা জীবন আমি রেখে দেব। তো অল্প অল্প করে তোমাদের সঙ্গে শেয়ার করেছি, বাবা মারা যাওয়া থেকে আমার বাড়ির কাজ, আমার ভাইয়ের কাজ, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি বন্ধুরা। তো এইটুকুই আমার প্রাপ্তি যে না তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরেছি। তো চলো এখন সবাই মিলে সেবা গ্রহণ করবে, তারপরে আমরাও বসেছিলাম, সেই ক্লিপগুলো আর তোলা হয়নি। তো তোমরা সবাই আশীর্বাদ করো আমার বাবাকে, আমার বাবা যেন পরপারে ভালো থাকে, আমার বাবা যেন স্বর্গবাসী হয়, ঈশ্বর যেন আমার বাবাকে স্বর্গের সর্বোচ্চ স্থানটি দান করেন, আর আমার বাবা যেন কৃষ্ণ ভক্ত মায়ের গর্ভে জন্মগ্রহণ করে। আমার বাবাকে তোমরা আশীর্বাদ করো, আর আমাদেরকেও তোমরা আশীর্বাদ করো, আমরা যেন বাবা হারানোর শোকটা সারা জীবন তো কাটানো যাবে না, তবে বাবার স্মৃতি নিয়ে যেন বেঁচে থাকতে পারি, এই আর কি। আর আমার ভাইটাকে আশীর্বাদ করো, যেন অনেক বড় হয়, মানুষের মতো মানুষ হয়, আমার বাবার সব স্বপ্ন যেন পূর্ণ করতে পারে, আর আমার মা যেন সুস্থ থাকে। আমার মায়ের মধ্যে আমার বাবাকে সারা জীবন আমরা খুঁজে পাবো। আমরা যেন সবাই হ্যাপি থাকি আমার বাবার স্মৃতি নিয়ে, তোমরা আশীর্বাদ করো। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।